আমি একটা গাঞ্জাখোর চ্যাংড়া, গাঞ্জা না খাইলে আমার মাথায় কাম করে না। আর এই বেলা জেলত আসি কিসের পচা রুটি, কিসের পচা খাবার খুবের আমার খাওয়া লাগবে না, কিরকম একটা কষ্ট। আগে জানলে কি আর এই বেলা সিপে থামি পড়ি। হায় রে কপাল, জেলের বাইরে কাকুই দেখতে আনছি না। এ ভাই কেউ আছেন নাকি? তামান বাড়ি সিসি ক্যামেরা দিয়ে ঢাকা, যে পুলিশক দুটো টাকা ঘুষ দিয়ে কিছু নিয়ে আসবো, তারও কোনো বুদ্ধি নেই। কি করি, আমার মাথায় তো কাজ করতেছে না। এইরকম একটা প্যারাত পড়া লাগবে আমি তো আগে কখনো ভাবিই নেই। এই গাঞ্জাটা নিয়ে যায় যে কৃষক ধরা বললাম, আর এই পুলিশে এই আমাকে এই জেলত নিয়ে এলো, আমি কীরকম একটা প্যারাত আছি। এখন কেউ আমাকে তো এটা থেকে বাইও করে না, কি করি? এ ভাই আশেপাশে কেউ আছেন নাকি? দুটো বিড়ি দিয়ে যাও, গাঞ্জা না দেন, আমার মাথায় আর কাম করতেছে না ভাই, আমার মাথা নষ্ট হয়ে যাবি। এই গাঞ্জা নিবে যা আমি ধরা পড়ে আজকে আমার এই অবস্থা। আগে জানলে কি আর এলে গাঞ্জা মাঞ্জা আমি খেলাম হয়, কীরকম একটা বিপদ আছি। আর তোমরা যারা যারা জেলের বাইরে আছেন ভাই, তারা অনুরোধ করি কই, তোমরা কোনোদিন গাঞ্জা মাঞ্জা খান না, নাতে আমার নাকানে পরিণতি হবে। তোমার ঘরে অনেক জোর করে রিকোয়েস্ট করবেন।